মর্নিং তোমাদের সবাইকে। তো উঠে পড়লাম টোটোয়, পরীক্ষা দেওয়ার উদ্দেশ্য রওনা হব। তো ফাইনালি চলে আসলাম কলেজের ঠিক পাশে, সেটা হলো কিংস্টোন কলেজ। তো কিংস্টোন কলেজটাকে চলো দেখি। তো এটা হলো কিংস্টোন কলেজ, এটা পুরো নাম হলো কিংস্টোন এডুকেশান ইনস্টিটিউট। এটা রয়েছে ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটির ঠিক পাশেই। তো এই কিংস্টোন কলেজের মধ্যে অনেক ডিপার্টমেন্ট আছে, সেই ডিপার্টমেন্টগুলির মধ্যে আমাদের একটা ডিপার্টমেন্টে সিট পড়েছে, সেটা আমাদের কলেজের। সেই ডিপার্টমেন্টের নাম হলো কিংস্টোন ল। সেই ডিপার্টমেন্টে আমরা পরীক্ষা দিতে যাব। তো সকল দেখতেই পাচ্ছ এখানে কত সিকিউরিটি। তো এই কলেজে যারা স্টুডেন্ট তাদেরকেও চেক করা হয়, চেকিং হয়। তো আমাদেরও চেকিং হয়েছিল। তো আমরা ফাইনালি কলেজের মধ্যে ঢুকে পড়লাম। এবার সবাই যাচ্ছে পরীক্ষা দেওয়ার উদ্দেশ্য। তো আমিও ঢুকে পড়লাম, ভাবলাম একটু ভিডিও করে নিই এই কলেজের। তো তো কলেজের সামনেই একটা মাঠ রয়েছে, খুবই বড় আর বেশ খুব সুন্দর। মাঠটা এতটাই বড় যে কি বলবো। তো আমাদের এই ডিপার্টমেন্টে পড়েছিল, কিন্তু এই ডিপার্টমেন্টের যে রুমগুলো খুবই পরিষ্কার ও পরিচ্ছন্ন ছিল। তো এক্সাম শেষের পরে ভাবলাম একটু ভিডিও করে নিই। তো ভিডিও করতে গিয়ে দেখলাম যে কলেজটা এত পরিষ্কার ও পরিচ্ছন্ন, দেখে কলেজটা আমার খুব ভালো লাগলো। তো কলেজটার চারিপাশে গাছ এবং ফুলে ভরা, কলেজটাকে এত সুন্দরভাবে সাজানো হয়েছে যে কি বলবো। তোমরা কলেজটা খুব সুন্দর এবং খুবই বড়। তো এই কলেজের মধ্যে অনেক ডিপার্টমেন্ট আছে, যেগুলো তোমরা কিংস্টোন কলেজের ওয়েবসাইটে গিয়ে চেক করে নেবে। তো কলেজটা খুবই সুন্দর, এর থেকে বলার আর কিছু নেই। দেখতে পাচ্ছ এই ডিপার্টমেন্টের যেসব স্টুডেন্ট সবাই বসে আছে, এখন ওদের টিফিন টাইম চলছে। তো ভাবলাম একটু ঘুরে নিই। তো যাচ্ছে এখন। তার আগে ঢুকে পড়লাম ক্লাসের মধ্যে। ক্লাসটা দেখছি কত বড়, কোথায় বসা যায়। তো ভাবছি কোথায় বসবো, কোথায় বসলে ভালো হয়। তো অনেকে চলে আসলো পরীক্ষা দিতে, সবাই রেডি।
পরীক্ষা শেষ হওয়ার পরে আমি বেরিয়ে পড়লাম কলেজটাকে দেখতে। তো ভাবলাম একটু ভিডিও করে নিই। তো কলেজটা ঘুরে দেখলাম যে কোথাও কোনো কাগজের টুকরো পড়ে নেই, কলেজটা এত পরিষ্কার ও পরিচ্ছন্ন রেখেছে। তো কলেজটা খুবই সুন্দর, তোমরা অবশ্যই কলেজটা একবার হলেও ভিজিট করবে। তো কলেজটা আমার খুব ভালো লেগেছে, জানি না তোমাদের কেমন লাগবে। তো এই কলেজের যে ম্যাপ বা কলেজটা কোথায় সেটা আমার ইউটিউবের ডেসক্রিপশানে আমি দিয়ে দেবো, তোমরা ওখান থেকে গিয়ে দেখে নেবে। তো আমরা বেরিয়ে পড়লাম কলেজের ঠিক বাইরে। তো আবার চলে আসলাম স্টেট ইউনিভার্সিটির পাশে। দেখো এটা হলো ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটি। তো এখানে কিভাবে আসবে এটা নিয়েও আমি একটা ভিডিও করব, ঠিক আছে। এই কল স্টেট ইউনিভার্সিটির পাশেই রয়েছে কিংস্টোন কলেজ। তো আমাদের ওই কিংস্টোন কলেজে পড়েছিল সিট। তো ভাবলাম একটু সেলফি তুলে নিই। তো এখানে শেষ করলাম আমাদের ভিডিও। তো আজকে দিনে টাটা, বাই বাই।